দিনটা ছিল একটা ছুটির দিন, আর আমরা সকালবেলায় সবাই স্নান করে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর গাড়িতে উঠে পড়েছি, আর সাথে দিদা আছে, মানে গাড়িতে উঠে হাসাহাসি তো হবেই। আর সুন্দর কথা বলতে বলতে, গল্প করতে করতে রাস্তা পেরিয়ে আমরা চলে গেছি আমাদের ঠিকানায়। অনেক দিন ধরে আসবো আসবো ভাবছি, কিন্তু না টানলে যে আসা হয় না। আর আজকে আমরা চলে এসেছি যাদবপুরে Ram thakur ashram-এ, যেটাকে সত্যনারায়ণ আমরা বলে থাকি। Ram thakur-এর আশ্রম যাদবপুরে সবচেয়ে বড়, সেখানে চলে এসেছি। আমাদের বাড়ির কাছে তোমরা যারা আমাকে চেনো বা শ্রীরামপুরে জানো, তারা জানো পাশেই আর মন্দির আছে, কিন্তু এখানে আমরা এসেছি অনুষ্ঠানে। আজকে দিদি আর গোপালদা দীক্ষা নেবে, তাই জন্য এসে প্রথমে আমরা মিষ্টির দোকানে চলে এসেছি। আমরা বাড়ি থেকে অন্য সময় সব কিছু নিয়ে আসি, কিন্তু এবারে তেমন কিছু নিয়ে আসিনি। ভাবলাম হয়তো এখানেই এসে পাওয়া যাবে, তো আমরা এখান থেকে মিষ্টি নিয়ে নিয়েছি। আর এখানে আমাদের প্রথম আসা। আর এইখানে এই সময়, যেই সময় আমরা এসেছিলাম, সেখানে বছরের ওই 3-4টে দিন বাৎসরিক অনুষ্ঠান হয়, সেখানে হাজারে হাজারে বহু লোক আসে ঠাকুরের কাছে। আর আজকে এরকম একটা ভীষণ ভিড়ের দিন, আর এত লোক এসছি আমরা, যদি এটা এত লোক না আসতাম তাহলে হয়তো বুঝতেই পারতাম না যে কখন কোন লাইনে দাঁড়াতে হবে। এখানে প্রচুর লাইন আছে, বিভিন্ন লাইন বিভিন্ন কারণের জন্য আছে। মিষ্টি কেনার পর আমরা এখান থেকে মালাও নিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা ঢুকে যাচ্ছি। এখানে অনেকগুলো গেট আছে, আর তোমরা আয়োজন দেখতেই পাচ্ছ কি বিশাল আয়োজন। আমরা যেদিন গেছিলাম তার পরের দিন ভোগ খাওয়ানোর অনুষ্ঠানটা ছিল। ভোগ এমনি প্রতিদিনই খাওয়ায়, কিন্তু যেদিন মেন অনুষ্ঠান সেটা ছিল আমরা যেদিন গেছি তার পরের দিন। আর এত লাইন, সত্যি আমরা নিজেরাই অবাক হয়ে যাচ্ছিলাম যে কোনটায় লাইন দেবো। তো দিদি আর গোপালদা একটা লাইন দিয়েছে। আর যেহেতু আজকে ওরা দীক্ষা নেবে, এই জন্য একটা নতুন জামা পরতে হয়, এই জন্য জামা পরে নিয়েছে এখানে এসে। আর এই যে দীক্ষা যে স্লিপ, ওটা স্লিপ টোকেনটা নিতে হয় লাইনে দাঁড়িয়েই। লাইন থেকে বেরিয়ে যাওয়ার পর কেউ আর এই টোকেন পাবে না। তো আমরা একবার বেরিয়েছিলাম, মানে দিদি একবার গোপালদা বেরিয়েছিল, তারপর পরের বার আবার এই টোকেন পেয়েছে। তো ওরা লাইনে দাঁড়িয়ে আছে, আর আমি একটু এদিক ওদিক ঘুরে দেখছি যে কোথায় কী কী আছে। তারপর ওরা দীক্ষা নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছে, আর ভোগের সময় হয়ে গেছে ভোগ খাওয়ার, এই জন্য আমরাও লাইনে দাঁড়িয়ে গেছিলাম। আর কি বীভৎস ভিড়। তো যাই হোক, সেই ভিড়ের মধ্যেই আমরা লাইনে দাঁড়িয়ে গেছি। আর ওই দেখো সবাইকে খিচুড়ি দিচ্ছে, তো খিচুড়ির জন্য আমরা অপেক্ষা করে আছি। আর আমাদের বেনি দেখো কি দুষ্টুমি করছে এত লোক দেখে, আর এত মজাও পাচ্ছে ও। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। আর খিচুড়ির লাইন থেকে বেরিয়ে আমি দেখতে গেছি যে ফাঁকা কোনো জায়গা আছে কি না যেখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোগ খাবো। এখানে সব আয়োজন ভীষণ ভালো, যারা গেছো তারা তো জানোই। কিন্তু একটা জিনিস, আমরা যে সময় গেছিলাম সে সময় তো হালকা ঠান্ডা ছিল, কিন্তু যখন ভোগ হাতে দিচ্ছে, মানে একদম আগুন আগুন, সেইটা আমাদের নিতে, আমাদের কেন সকলেরই নিতে খুব কষ্ট হচ্ছিলো, প্রচুর গরম ছিল, আর কন্টেনারটা ছিল ভীষণ পাতলা। তো যাই হোক, কিছু ব্যবস্থা ছিল না, এই জন্য আমরা সবাই রুমাল নিয়েই কন্টেনারগুলো ধরেছিলাম আর প্রত্যেকে চামচ কিনে নিয়েছিলাম, কারণ এমনি খাওয়া যাচ্ছিল না। আর আমাদের বেনি দেখো খিচুড়ি খাবে বলে দাঁড়িয়ে গেছে। ভোগ খাওয়া শেষ করে আমরা চলে এলাম মন্দিরে। আর মেন যে মন্দির সেটা 3টে না বাজলে খুলবে না, এই জন্য আমরা সামনের মন্দিরেই বসে গেছিলাম। আর এই যে তুলসী তলাটা কি সুন্দর সাজিয়েছে, দেখে যেন মনেই হবে সামনে বসেই থাকি, চোখ যেন আর সরে না। তারপরে নিচে রাম ঠাকুরের যে মন্দির আছে সেই মন্দিরের সামনে আমরা বসে গেছিলাম আর শুধু তাকিয়েছিলাম, কি অপূর্ব যে লাগছিল সেটা বলে বোঝানো যাবে না। যাই হোক, তারপরে দিদাকে নিয়ে আমি একটা জায়গায় বসাচ্ছি, কারণ এত ভিড় আর দিদা এদিক ওদিক হাঁটতেও পারছে না। দিদাকে বসিয়ে দিয়ে আমি একটু এদিক ওদিক ঘুরছি। এত সুন্দর আয়োজন আমি হয়তো প্রথম দেখলাম, কারণ আমাদের ওখানেও হয়, আমাদের যে রাম ঠাকুরের মন্দির আছে সেখানেই হয়, সেখানেও কিন্তু এত বড় তো সেখানে হয় না। এখানে এসে যেন ভীষণ ভালো লেগেছে। তারপর আমরা এসে গেছি মন্দিরের সামনে, আমি, কাকি, সুরজিৎ। মা গেছে একটু দিদিদের ওখানে, কারণ দিদিরা অনেকক্ষণ প্রায় ঘন্টা 3-4 হলো লাইনে দাঁড়িয়েছে। আর আমরা এই যে ঠাকুরের সামনে বসে আছি। দেখো সবাই জোর হাত করে মনের ইচ্ছে জানাচ্ছে। আর এই যে এত সুন্দর তুলসী তলাটা সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আর সবাই সামনেটাতেই বসে আছে। বেরিয়ে এসে দেখলাম এই সুন্দর এই দৃশ্যটা, ক্যামেরাটা সুন্দর করে ঘুরছে আর দেখো কি ভালো লাগছে। এখানে সবটাই দেখানো হচ্ছে, মহারাজ যে আসা থেকে সবটা এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। তারপর আমরা সবাই মিলে বসে গেছি, দিদিও একটু এসে বসলো, কারণ ওই 3-4 ঘন্টা একইভাবে ওরা লাইনে দাঁড়িয়ে আছে আর ওরা পেরে উঠছিল না। খানিকক্ষণ বসে থাকার পর ওরা আমাকে রেখে চলে গেল। আমি আর কোথাও যাইনি, কারণ আমি বসেই আছি। এখানে এসে আমার আরেকজনের সাথে দেখা হয়েছে। তারপর দিদি আর গোপালদা একটু এগিয়ে যাচ্ছিলো, কারণ প্রায় 3-4 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছে, সবাই বুঝতেই পারছিল না যে কোনখানে গেলে তাড়াতাড়ি লাইন পাওয়া যাবে। অবশ্যই টোকেন দিয়ে দিয়েছিল, তারপরও বেলাইন হচ্ছিলো, এমন সব জায়গায় হয়। তারপরে টাইম হয়ে গেল, ওপরের মেন মন্দিরের গেট খুলে দিয়েছে আর ওপরে চলে এসেছি। আর দেখো সবাই ভিড় করে সামনে বসে গেছে। আর যে মহারাজ আমাদের দীক্ষা দেবেন সবাইকে, তিনি ওখানে বসে পুজো করছেন। তারপরে দেখো এখানে চলে এসেছে এই যে জায়ান্ট স্ক্রিন আমরা দেখতে পাচ্ছি, মহারাজ আসা থেকে এই ঢুকে যে প্রদক্ষিণ শুরু করেছেন সেখান থেকে সবটা এই স্ক্রিনে দেখানো হচ্ছে। তারপর আমি একটু বেরিয়ে গেলাম, দিদিরা লাইনে দাঁড়িয়ে আছে যে কতক্ষণ কি করতে হবে একটু জিজ্ঞেস করতে গেলাম। তাই ওকে বললাম তুই লাইনে দাঁড়া, এখানে হয়তো বা আস্তে আস্তে এগিয়েই যাবে। আর দেখতে দেখতে দেখলাম প্রচুর লোকজন দৌড়াদৌড়ি করছে, মানে লাইন ছেড়ে দিয়েছে, এবার যে যার মতো করে ভিতরে ঢুকে যাবে। তো দিদি আর গোপালদা ঢুকে গেল, মা ওদেরকে একটু এগিয়ে দিয়ে এলো। দিদিরা এখন ঢুকে গেছে ভেতরে, আর আমি একটু বেরিয়েছিলাম যে যাই, কাকি আর বেনি আর কাকা একটু বাইরে দিয়ে গেছিলো। তো একটা চিপস কিনে নিয়ে আমি আর সুরজিৎ গেছিলাম একটু এগিয়ে। আর সুরজিতের কাছে চিপস দেখে বেনি তো ভীষণ আনন্দ পেয়েছে, দেখো কেমন হাসছে। তো আমি একটু ছিঁড়ে ছিঁড়ে দুটো খাচ্ছিলাম, তারপরে আমি গিয়ে বেনিকে দিয়ে দিয়েছি। আর আমি ভিডিও করতে দেখলে বেনি একটু রেগেই যায় যদি ফোনটা আমি ওর দিকে ঘুরিয়ে থাকি। আর দেখো চিৎকার করছে আর এই যে চিপস খাচ্ছে।
আর তারপরে সে আমরা অনেকক্ষণ ভোগ খেয়েছিলাম, যেহেতু ভোগের সময়টা অনেক তাড়াতাড়ি ছিল আর আমাদেরও খিদে পেয়ে গেছিলো। আর আমরা খাবার নিয়ে এসেছিলাম, একবার আমরা খেয়ে নিয়েছি, তারপর সুরজিৎ তখন অল্প খেয়েছে তাড়াহুড়োতে, কারণ লাইন দেওয়ার তাড়া ছিল। তারপর কাকি দেখো এখান থেকে বার করছে আলুর দম। ওহ, কী যে অসাধারণ হয়েছিল খেতে, সেটা বলে বোঝানো যাবে না। হয়তো এতক্ষণ না খেয়ে থাকার জন্য আরও বেশি ভালো লাগছিলো। যাই হোক, খাওয়া দাওয়া করে আবার আমরা ফিরে এসেছি। আর এখন গেছি একটু মিষ্টি আনতে, কারণ দিদিরা সে সকাল থেকেই এক বিকাল হতে চলো না খেয়ে আছে। তাই সুরজিৎ বললো দিদিদের জন্য আগে মিষ্টি নিয়ে আসি, দীক্ষা হয়ে গেলে আমরা আগে মিষ্টিটা দিয়ে দেবো ওদেরকে। মিষ্টি কেনার পর তারপরে আমি আর মা যাচ্ছিলাম যে একটু কিছু কেনাকাটি করতে, কারণ ওরা এখন ওখানে আছে, সবাই সবার মতো একটু বসে আছে। তারপরে দেখো ঠাকুরদের জন্য কি সুন্দর মশারি, বালিশ কত কি ছিল, ওগুলো কিনে নিয়েছে। তারপরে বেনির জন্য বেনির বম্মা কিনলো একটা খেলার জিনিস। তারপরে ভিতরে চলে এলাম, এসে দেখি সেদিনকে ছিল গঙ্গা আহ্বান। আমাদের এখানেও এই নিয়মগুলো আছে, ওখানে গিয়েও আমরা সেই নিয়মগুলো দেখতে পেলাম। যেদিন মেন অনুষ্ঠান তার আগের দিন যেমন গঙ্গা আহ্বান হয়, ওখানেও তেমন সবাই মিলে, মানে ওখানে হয়তো কাছাকাছি যারা বা যারা শিষ্য সবাই মিলে গঙ্গা আহ্বানে যাচ্ছেন। ওখানে যাওয়ার অনেক ব্যবস্থাও ছিল, কিন্তু আমরা তো নতুন, ওখানে গিয়ে সেদিন যেতে পারি না, কারণ দিদিরা ওখানে। আর এত সুন্দর কীর্তন করতে করতে সবাই যাবে এখন গঙ্গা আহ্বানে। তারপর ওখানে গঙ্গা আহ্বান চলে যাওয়ার পর আমি একটুখানি ঘোরাঘুরি করছিলাম যে দিদি কখন হবে আমরা তো বুঝতেই পারছিলাম না, কিন্তু শুনছিলাম যে অনেকের কাছে যে 1-1.5 ঘন্টা করে ওখানে সময় লাগছে। উনি খুব ভালোভাবে বুঝিয়ে তারপরে সবাইকে নাম দেবেন। তারপরে ওখানে গিয়ে দেখা হয়ে গেল আমাদের যে রাম ঠাকুরের মন্দিরের এক কাকুর সাথে, যে কাকু আমাদের রাম ঠাকুরের মন্দিরে থাকেন, কিন্তু আমাদের এখান থেকে ওনাকে যাদবপুর পাঠানো হয়েছিল। ওখানে গিয়ে একজন চেনা জানা মানুষের সাথে দেখা হয়ে যাওয়া খুব সুবিধা হলো। তো কাকু মাকে দেখার পরই চিনতে পেরেছি, কিন্তু আমি তো কাকুকে চিনতে পারিনি, কিন্তু এখন যখন রাস্তা দেখি তখন চিনতে পারি। তো কাকুকে দেখার পরই কাকু ওখানে সব ঘুরে ঘুরে দেখাচ্ছিল যে এখানে এরকম থাকার ব্যবস্থাও আছে, যারা বাইরে থেকে আসে তাদের থাকতে দেয়। আর এই যে পরের দিনে যে অনুষ্ঠান, সেজন্য আগের দিন দুপুরবেলা থেকেই সব রান্না শুরু হয়ে গেছে। প্রচুর আয়োজন ছিল, রান্না বান্না হচ্ছিলো। তোমরা দেখো যে ওখানে প্রায় 25-30টা উনুনের ব্যবস্থা করা হয়েছে, আর প্রত্যেকটাতেই কম বেশি রান্না হচ্ছে। আর এত ভালো লাগছিল দেখে। আমি ছবিতে পুরীর মন্দির আর পুরীর রান্নাঘরও দেখেছি, কিন্তু বেশ ভালো লাগছিলো এই জিনিসটা দেখে। আর এই মন্দিরের ভেতর ঢুকে কী বা দিন কী বা রাত কিছুই বোঝা যাচ্ছে না। তারপর আমি আর কাকি গেলাম এখানের একটা সুন্দর বাগান দেখতে, আর কত যে সুন্দর ফুল ফুটেছিল, মানে চোখের জল জুড়িয়ে যাচ্ছিলো, মনে হচ্ছিলো দুটো একটা ফুল নিয়ে আমিও আসি। তারপর আমি আরও একবার সামনে গিয়ে দেখলাম যে দিদিরা আসছে কি না, দেখলাম দিদিরা দেখতে পাচ্ছি না। তারপর যে সন্ধ্যা কীর্তন হচ্ছিলো সেখানে আমি দাঁড়িয়ে গেছিলাম, আর ছোটো থেকে বড় সবাই এই কীর্তনে অংশ নিয়েছিল, খুব ভালো লাগছিলো, মনে হচ্ছিলো আর কিছুটা সময় দাঁড়িয়ে যাই। তারপর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসছিলো, তো এরপর দিদিদের বেরানোর সময় হয়ে গেছে।
আর দিদিরা যখন বেরিয়েছে তখন প্রায় সন্ধ্যা, মানে সন্ধ্যা হয়েই গেছে। তারপর ওরা দীক্ষা নিয়ে আসার পর তারপর ওরা ভোগ খেলো প্রায় সন্ধ্যাবেলাতেই একদম। এবার আস্তে আস্তে আমাদের বাড়ি ফেরার পালা। এই যে কাকা গাড়ি বার করছে, আমি আর সুরজিৎ এখানে দাঁড়িয়ে আছি। এবারে আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়বো। আর হয়ে গেল একটা দিন ঘোরা, কী যে আনন্দে, কী যে ভালো লাগলো আজকের দিনটা। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।